মৃৎশিল্পী না হয়েও দু ফুট উচ্চতার সুদর্শন দুর্গা প্রতিমা তৈরি করে অনন্য নজির গড়লেন এক কলেজ পড়ুয়া। গ্র্যাজুয়েশন পাশ করার পরে নিজের শিল্প সত্তাকে ধরে রাখতে চাইছিলেন নদিয়ার শান্তিপুর আঠেরো নম্বর ওয়ার্ডের তেইশ বছর বয়সী যুবক সৌম্যদীপ মণ্ডল। এবছর দু ফুট উচ্চতার সুদর্শন দুর্গা প্রতিমা তৈরি করে এক অনন্য নজির গড়লেন তিনি। বাবা সন্দীপ মণ্ডল পেশায় ইলেকট্রিক মিস্ত্রি। সংসারের হাল ধরতে হবে একমাত্র ছেলে সৌম্যদীপকে। গত চার বছর আগে সে বিভিন্ন প্রতিমা তৈরির কাজ শুরু করে। প্রথমে দু ফুট উচ্চতা, এছাড়াও সাড়ে তিন ফুট উচ্চতার প্রতিমা তৈরি করেছিল। এরপর সেই প্রতিমা পাড়ি দিয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে। এবছর আবারও প্রতিমা নির্মাণের বরাত পায় সে। কলকাতা নিবাসী এক বাঙালি দুর্গা প্রতিমা তৈরির অর্ডার দেন সৌম্যদীপকে। সেই মতো দু ফুট উচ্চতার প্রতিমা তৈরি করার কাজ প্রায় শেষের পথে। প্রতিমাতে রয়েছে বিশেষ আকর্ষণ। দেবী দুর্গা, মহিষাসুর এবং সিংহের সাজসজ্জা পুরোটাই মাটির তৈরি। পিছনের সুদর্শন চালি তৈরি করা হয়েছে দেবীর দশ হাতের অস্ত্র থেকে শুরু করে পুরোটাই তৈরি করা হয়েছে মাটির সাজে। সৌম্যদীপের কথায়, ছোটবেলা থেকেই বিভিন্ন শিল্পকর্মের ওপর ঝোঁক ছিল তার। স্কুল জীবনে যখন বাড়ি ফিরতেন কুমোরপাড়ায় গিয়ে প্রতিমা তৈরি করা দেখতেন। এরপর কলেজে পড়াশোনা শুরু, তবুও সেই নেশা কাটেনি। কুমোরপাড়ার মৃৎশিল্পীদের তৈরি কাজ নিজের চোখে দেখে সেখান থেকেই প্রথম প্রতিমা তৈরি করার ইচ্ছে জাগে মনে। গত চার বছর আগে শুরু করেন সেই ইচ্ছে মতন কাজ। এবছরও একটি ক্ষুদ্র কালী প্রতিমা তৈরি করেছেন, সেটি পাড়ি দেবে কলকাতার উদ্দেশ্যে। সৌম্যদীপের বাড়িতে রয়েছেন তার বাবা এবং মা। একমাত্র সন্তান হিসেবে পরিবারের হাল তাকেই ধরতে হবে। ইতিমধ্যে গ্র্যাজুয়েশন পাশ করেছেন। আগামী দিনের লক্ষ্য শিল্পকে ধরে রাখা। আগামীতে তার হাতের ক্ষুদ্র কাজ যাতে বিশ্বের দরবারে পৌঁছে যায় সেই চেষ্টাই চালাবেন সৌম্যদীপ।
ছোটোবেলা থেকেই নানান রকম পালবাড়িতে দেখা এবং সেই চোখে দেখেই শিক্ষা লাভ এবং সেখান থেকে এই জায়গায়।
আচ্ছা, স্কুল জীবন তো গেছে, তারপর কলেজ জীবন, তারপরে কি চোখে থেকে কাজ কীভাবে সম্ভব হলো?
হ্যাঁ, স্কুল জীবন, কলেজ জীবনও গেছে। চোখে দেখে আমি যেটা চোখে দেখতাম সেটা আমি নিজে চেষ্টা করতাম এবং সেই চেষ্টা করতে করতে এই জায়গায়।
এমনি তুমি পেশাগত কী করো?
পেশাগতভাবে আমি এই মাটির কাজের সঙ্গেই যুক্ত, আর আমি আঁকা শেখাই।
আচ্ছা, মানে ছাত্রছাত্রী তো অনেক রয়েছে।
হ্যাঁ, মোটামুটি ছাত্রছাত্রী আছে।
আচ্ছা, প্রথম কীভাবে তৈরি করলে প্রতিমা?
প্রথম ওই চোখে দেখেই শিক্ষা লাভ, চোখে দেখে সেটাকে আমি নিজের মতন করে চেষ্টা করেছি, হয় ভুল হয়েছে অনেক, নিজেকে ভুল সংশোধন করেছি, সংশোধন করতে করতে আজ এই জায়গায়।
কাজে কাজের কি বরাত কি আসছে মাঝে মধ্যে?
হ্যাঁ, মোটামুটি আসে।
আচ্ছা, এখনও পর্যন্ত তোমার হাতের তৈরি প্রতিমা কদ্দূর কদ্দূর গেছে?
কলকাতাতেই তো অধিকাংশ যায়, লোকালে থাকে না। আর দূরে বলতে শিলিগুড়িতে গেছে।
আচ্ছা, এবছর কোথায় যাচ্ছে?
এবছর কলকাতাতে।
কত ফুট উচ্চতার প্রতিমা তৈরি করছো?
আমি এই বছরে তো দু ফুটের উচ্চতা রয়েছে, গত বছরে সাড়ে তিন ফুট চার ফুটেরও ছিল।
পাশাপাশি দেখা যাচ্ছে তুমি কালী মূর্তি কিন্তু অতি ক্ষুদ্র একটা কালী মূর্তি তৈরি করছে।
হ্যাঁ, ওটা দেড় ফুট দু ফুট।
আচ্ছা, এই যে সূক্ষ্ম কাজ করতে তো সময় লাগে,
হ্যাঁ, অনেক সময় লাগে, ধৈর্য ধৈর্য রাখতে হবে।
এক একটা প্রতিমা তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
কতক্ষণ সময় বলতে এখানে যেমন এই দুর্গা মূর্তিটা যেটা রয়েছে, সেই দুর্গা মূর্তিটা করতে মোটামুটি সময় লেগেছে হচ্ছে তিন সপ্তাহ থেকে সাড়ে তিন সপ্তাহ। এই কালী মূর্তিটা মোটামুটি এক সপ্তাহ।
আচ্ছা, এই যে মাটির সাজ কিংবা অন্যান্য সাজে কি ব্যবহার করা হয়?
হ্যাঁ, অন্যান্য সাজও ব্যবহার করা হয়, যে যেমন চাই, যে কাস্টমার যেমন চাই।
আচ্ছা, আগামী দিনে ইচ্ছাটা কি আছে?
আগামী দিনে ইচ্ছা এই কাজের মাধ্যমে নিজেকে একটা বড় প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করা এবং একটা নাম খ্যাতি করা।
পড়াশোনা শেষ করেছো?
হ্যাঁ, সবে এক বছর হলো কমপ্লিট করেছি নিজের গ্র্যাজুয়েশন।
আচ্ছা, বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে মা বাবা আমি।
বাবা কি করেন?
বাবা ইলেকট্রিশিয়ান।